আজকে দেখো স্নান করে আবার চলে এসেছি, তোমাদেরকে একটা দারুণ জিনিস দেখাবো বলে। দেখাবো দেখাবো মনে করছি রোজই, আর হচ্ছে না। তো স্নান করে ছাদে এসেছি, আর এই বেলকনিতে গাছটা প্রচণ্ড রোদ তো, তাই জন্য বেলকনিতে গাছটা রেখেছি দেখানোর জন্য। দেখো এই রোদের গাছগুলো শুকিয়ে যাচ্ছে এখন। এই দেখো, দেখছো কত সুন্দর হয়ে ফুটেছে আমার টমেটো। দেখো এবারে তেমন লাগাতে পারিনি, কিন্তু যে কটা হয়েছে খুব সুন্দর, ছোট ছোট সবুজ হয়ে এই দেখো ফুটে আছে। দেখাচ্ছি ভালো করে তোমাদেরকে, দেখো এই দেখো, এই যে একটা বড় দেখে হয়েছে, আর এই পাশে ছোট ছোট দুটো ধরে আছে টমেটো, দেখতে পাচ্ছ তোমরা। এই যে গাছটা দেখতে পাচ্ছ, এই যে এই যে গাছে হয়েছে, আর সুন্দরভাবে হয়েছে। আর আমি নিচে ওই গাঁদার মতো হয়, ঠিক পাতা এক পাতা ওঠা ওঠা গাঁদাগুলোর নাম ঠিক আমার জানা নেই, তো হলুদ হলুদ রঙের এগুলো শীতকালের আমি চারা বীজ ছিটিয়েছিলাম, তার থেকে চারা হয়েছে দেখতে পাচ্ছ। অনেক কটা উঠিয়ে উঠিয়ে লাগালাম, আর অনেক কটা এখনো আছে। তো ছায়াতে এনে গাছটা রাখলাম। এই যে দেখতে পাচ্ছ টমেটোটা কি সুন্দর লাগে দেখতে হলে বাড়িতে। আর এদিকে তো সব শীতের ফুল, এগুলো এখন অনেকটাই শুকিয়ে যাচ্ছে, এটাও পরে কিনেছিলাম শীতের ফুল। গাঁদাগুলো প্রায় শুকিয়ে এলো, এখানে অনেক ধরেছিল, গাছ ভর্তি ছিল গাঁদায়। এই শেষের দিকে এবার গাঁদাগুলো। বেলকনির বাগানটা এবার আস্তে আস্তে ঠিক করতে হবে। চলো তাহলে আজ এ পর্যন্তই আসি, টাটা।